তো বিষয়টা হলো মাস্টারমশাই পড়িয়ে এলো, বলছে ছাত্ররা এইসব কি দিয়েছে, স্টুডেন্টরা। হ্যাঁ এইসব কি দিয়েছে, এগুলো কি এটা দেখাও না, বলো না মুখে। সঞ্চয়ন দিয়েছে, এদিকে ঘোরাও, বলো মুখে বলো, এদিকে সরো।
পালং শাক, শিম, ধনে পাতা,
হ্যাঁ এইসব সঞ্চয়ন তো সঞ্চয়নরা সব দিয়েছে, স্টুডেন্ট পড়াতে গিয়েছিল।
আলু, মূলো,
আর এগুলো তো কিনে নিয়ে এসছে। এটা কি গরম গরম জিলিপি নাকি?
বিলাতি বিউলির ডালের।
দেখি, ও বাবা, কি বিউলির ডালের গরম গরম জিলিপি রয়েছে। এই দুধটা তো সন্ধ্যা নিয়ে এসছে, না না পড়বে না।
হুম, পড়বে এদিকে রসটা বেরিয়ে গেছে, সাবধানে।
আর এই যে স্টুডেন্টরা এগুলো এনেছে, এগুলো ভালো করে দেখাও, এটার জন্য আসলে ভিডিও করা। এই যে যেগুলো স্টুডেন্টরা দিয়েছে, এদিকে ঘোরাও, সঞ্চয়ন দিয়েছে, ঘোরাও, এত কিছু দিয়েছে, ওদের বোধহয় হয়েছে কি বাড়িতে হয়েছে সেই জন্য দিয়েছে। খোলা হলো, এইগুলো নিয়ে এসছে, বলছে পালং শাক, ওষুধবিহীন পালং শাক, আর শিম, ধনে পাতা, আবার আলু, আবার সাদা মূলো, এইগুলো সব সঞ্চয়নরা দিয়েছে, বাড়িতে হয়েছে, মাস্টারমশাইকে দিয়েছে। আর এই যে কাঁচা টমেটো, এগুলো কিনে নিয়ে এসছে যদিও, কাঁচা কাঁচা টমেটোর ঝালের রেসিপিটা আজকে আমি দিয়েছি, ভীষণ সুন্দর হয়, আপনারা একবার করে দেখবেন। ফ্রিজের মধ্যে দু কেজি কাঁচা টমেটো আছে, এখানে আবার দু কেজি আছে, আর এগুলো তো মটরশুঁটি এক কেজি আছে। বিউলির ডালের ঝিলিপি, ও বাবা এই ঝিলিপিগুলো হেভি খেতে হয় গো, ভালো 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 ভালো,
আমাকে দাও, আমাকে দাও। তোকে কমিয়ে বাসা।
এগুলো হেভি খেতে হয়, কিন্তু এত রাত্রিবেলা এত জিলিপি খেতে এত খাওয়া যাবে না।